ইন্টারনেট খুলেছে, অনেক খুশি। ফ্যামিলির সবার সাথে কথা হয়েছে, সবাই ভালো আছে। আমি কিন্তু খুশি না। আমার টাকায় বুলেট কিনে আমাদের ভবিষ্যৎকে খুন করেছে। আজকে তাদের ছেলে মেয়ে খুন করেছে, কালকে ওয়েট করেন, আপনার ঘরে গিয়ে আপনার ছেলে মেয়েকে খুন করবে। তারা বলে সন্ত্রাসীরা লুটপাট করেছে। সন্ত্রাসী কারা, একবার চিন্তা করে দেখুন তো। আপনার আশেপাশে যখন আপনি বাড়ি করতে যান, কে চাঁদার জন্য আসে? কে আপনার কাজে বাধা দেয়? কে দোকানপাটে চাঁদাবাজি করছে? কে টেন্ডারবাজি করছে? একবার চিন্তা করুন। আপনার মনে যে প্রশ্নটা, সেটা আমার কাছে। কিছুদিন পর এদের এভিডেন্সগুলো, এই যে ছেলে মেয়ে মরেছে, তাদের এই এভিডেন্সগুলো হাইড করবে, দেখাবে কি এই ধ্বংসযজ্ঞ পুরো দুনিয়াতে ভালো সাজার জন্য। আমি 2 মাস কেন, আমি 5 মাসও টাকা পাঠাবো না। প্রয়োজনে আমার বউয়ের স্বর্ণ বিক্রি করাবো, আমার আত্মীয় স্বজনের কাছ থেকে ধার চাইবো, ভিক্ষা চাইবো। কষ্ট হবে, তারপরও আমি এটা মনে করি আমার আগামীর ভবিষ্যৎ সুন্দর হবে, আমার দেশটা সুন্দর হবে। আপনাদেরকে বলেছি, 2 মাস রেমিটেন্স পাঠায়েন না। যেইভাবে পারেন, আপনাদের যেটা ফ্যামিলির গ্রুপ আছে, আপনাদের বন্ধুদের গ্রুপ আছে, সবাইকে শেয়ার করে রিকোয়েস্ট করেন যেন তারা অন্তত পক্ষে 2 মাস রেমিটেন্স না পাঠায়। আপনারা হয়তো শুনতে পাচ্ছেন না, আমি কিন্তু এই আওয়াজগুলো শুনতে পাচ্ছি।
যুগে যুগে জড় সবে পড়ে রবে অবেলা। ধূসর পদ।